তো হ্যালো বন্ধুরা, আমি যখন ঘুম থেকে উঠে সাথে সাথে গেমে ঢুকি, গেমে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের লবিটা অলরেডি বরফে ঢাকা হয়ে গেছে। আমাদের লবিটার মধ্যে কিরিনা কি করছে দেখো, মানে পুরাই বরফের ফাট বানিয়ে দিয়েছে। আমাদের লবিটার একদম শীতল বানিয়ে দিয়েছে। এটার মধ্যে কম্বল দিতে হবে। এখন লবিতে দাঁড়াতে হলে কম্বল গায়ে দিয়ে দাঁড়াতে হবে, আর কোনো রাস্তা নাই। তো আমি don't disturb দিয়ে দিলাম প্রথম, যাতে কেউ আমাদের ভিডিওর মধ্যে যাতে আঙ্গুল না ঢোকাইতে পারে, তাই জন্য।
সঠিক বলেছেন।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লবিটার অলরেডি দেখতে পাচ্ছি অলরেডি বরফ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে কেড়ে নেয়। আমরা কি করতে হবে এখন, জাস্ট কম্বল গায়ে দিয়ে তারপরে গেমে আসতে হবে। তো যাই হোক, আমাদের গেমে কয়জন, আমাদের 15 জন অলরেডি দেখতে পাচ্ছি আমাদের আইডিটা চেক করছে বা লাইক করে না একটু। তো আমরা দেখতে পাচ্ছি এইদিকে আমার অনেকগুলো প্লেয়ার আছে, আর আমার একটা গিল্ড আছে। আমি যেটা কিনা কালকে রাত্রে আমি একটা গিল্ড ওপেন করছিলাম। গিল্ড ওপেন করতে আমার টোটাল 300 ডায়মন্ড লাগছে। 300 ডায়মন্ড খরচ করছে, খুলতে 100 ডায়মন্ড আর পাঁচটা পাঁচটা ডায়মন্ড, পাঁচটা পাঁচটা করে লোক বাড়াইছে, 100 100 করে 200 ডায়মন্ড গেল। তো আমাদের গিল্ডে অনেকগুলো প্লেয়ার ঢুকে গেছে। তোমরা চাইলে কিন্তু আমাদের গিল্ডে ঢুকতে পারো। আমাদের গিল্ডের ঢুকতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে দিবা যদি গিল্ডে ঢুকতে চাও। তো ওটা দেখতে পাচ্ছি অনেকগুলো প্লেয়ার হয়ে গেছে, আর আরও হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক মেয়ে আছে, 3 4টা 5টা 6টা মেয়ে আছে। তো তোমরা চাইলে কিন্তু লাইন মারতে কিন্তু চলে আসতে পারো, সমস্যা না, ঠিক আছে, লাইন মারতে পারবা। ওকে, যাই হোক, আমরা এখন চলে যাবো আসল কথায়, যেটা কিনা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনের উপর তোমরা দেখে গেছো যে কি আমাদের থাম্বনেলের উপর দেখে গেছো, আমাদের চলে যাবো সোশ্যালের মধ্যে। সোশ্যালটা আসার পরে দেখতে পাচ্ছ আমরা একটু এখানে দেখতে পাচ্ছি, আমরা একটু সামনের দিকে যাবো। এখানে অনেকগুলো প্লেয়ার আছে অলরেডি, ওরা কিন্তু জানে না এখনো পর্যন্ত, আজকে আসছে মাত্র এটা জিনিসটা আজকে আসছে, তাই কেউ জানে না। তো আমরা চলে যাবো এখন ইভেন্টের মধ্যে। ভাই কি করে ভাই, এটা কি? এই দেখ দেখ দেখ, এমনিতে ঠান্ডা লাগতেছে আর বরফ ঝাটকা দিতেছে ভাই, এমনিতে ঠান্ডা কাশতেছি। চলো আমরা চলে যাবো ইভেন্টের ভিতরে। চলো আমরা ভিতরে ঢুকে সাথে সাথে সামনে দেখো ভাই, ও মাই গড, এটা কি? সামনে দেখো ভাই হনুমান, সরি হনুমান না, সরি যাই হোক গরিলা, যেটা আছে না বন্য মানুষের একটা গরিলা, গরিলা উঠতেছে, দেখতে পাচ্ছ গাইস? আজকে দেখে নাও গরিলা উঠতেছে। তো নিচে দেখতে পাচ্ছি গরিলার বাসা আছে, নিচে আমরা গরিলার বাসার মধ্যে ঢুকবো, গরিলা যেটা কিনা আমাদের জন্য রাখছে। তো আমরা নিচে যাবো, চলো আগে নিচে যাই দেখে আসি ওটা গরিলার বাসাটা কেমন। চলো তো আমরা চলে আসছি গরিলার বাসার মধ্যে। যেমনটা লাগতেছে তো জান্নাতে সিঁড়ি বাইতেছি আমি, এমনটা একটা ফিল হইতেছে। মানে চলো আমরা যাইতেছি উপরে, উপরের দিকে চাইলে একদম টপে যাবো। টপে গেলে দেখতে পাবো আমরা কি আছে গাইস। টপে দেখতে পাচ্ছি একটা গার্ডেন আছে, গার্ডেনের মধ্যে দেখতে পাচ্ছি চাই পানি, চাই কফি খাওয়ার জন্য, চাই কফি খাওয়ার জন্য এখানে একটা বৈঠক জানা দিচ্ছে, বাট বসার জন্য কোনো সিট দেয় নাই, টেবিল দেয় নাই। তো শুধু জাস্ট এসে শুধু দাঁড়ায় থাকতে হবে, কোনো ব্যাপার না, অন্তত সুন্দর হয়েছে। তো আমরা এখান থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছি, নিচের দিকে ভিউটা কিন্তু জোস ছিল। তো আমরা ওপাশে যে আমরা ওপাশে সিঁড়ি দিয়ে আমরা নিচে নামবো, নিচে নামলে দেখবো নিচের ঘরে কি কি আছে। নিচের ঘরে আমরা দেখতে পাচ্ছি কি আছে, নিচের ঘরে কিছু না, জাস্ট একটা গলি আছে, গলির ওই পাশে এ পাশে কিছু নেই, মাঝখান দিয়ে ব্রেকআপ, মাঝখান দিয়ে ব্রেকেট দেওয়া আছে। তো আমরা এ পাশ দিয়ে না ঘুরে আমরা ওই পাশ দিয়ে ঢুকে যাবো। ওই পাশ দিয়ে আসলে আমরা একদিক দিয়ে দেখি ভিউটা কেমন, ভিডিওটা গাইস জোস ছিল গাইস, সে একটা জোস। আর একটা প্লেয়ার আইতেছে, তার আমরা welcome করে আসি। চলো একটা প্লেয়ার আইতেছে, তাকে আমরা welcome করবো এখন, ঠিক আছে।
ওই যে প্লেয়ারটা আইতেছে। ওকে ওকে গাইস welcome, চলে আসো চলে আসো, welcome welcome, গেরিনার জান্নাত রুমে welcome. তো যাই হোক, আমরা এখানে একটা ইমোট দিয়ে দিই, দেখাই কেমন লাগে। ওয়াও, সে না। তারপর ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পরে আমরা দেখতে পাবো আগে এখান থেকে ভিউটা দেখো, সে একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা এখান থেকে ভিউটা দেখতে যাবো, একটু নিচে দিয়ে নামবো। দেখো এটা কি দেখি নিচে ভাই, এখান থেকে আউট করে মানে চারিদিক দিয়ে দেখো কি জোরে মানে বরফ যাইতেছে দেখো, মানে ভূমিকম্প আমাদের বাংলাদেশে হয় না ওই দিন, ঠিক আছে, এখানে হইতেছে দেখো। তো যাই হোক, এখানে জোস একটা ভিউ। একটা ভাই লাইন মারতে আসছে নাকি ভাই, পিছে থেকে একটা মেয়ে আসে আমার সাথে লাইন মারতে, ভাই আমি কিন্তু লাইন মারবো না, সরো। আমি এখন ভিডিও বানাতেছি। আমরা নিচের দিকে জাম্প করে, নিচের দিকে জাম্প করে দেখতে পাচ্ছি পানির মধ্যে কিন্তু পড়বো না, তো পানির মধ্যে পড়বো না, ডাইরেক্ট চলে যাবে। আমাদের পিছিয়ে পিছিয়ে আরেকটা পোলো জাম্প করে দিচ্ছে, বাট ও দাঁত দাঁত সব ভেঙে গেছে আশা করি। তো গাইস দেখতে পাচ্ছ সুন্দর একটা ভিউ, সবাই ঢুকে যাবে এখানে, চলে আসবে দেখার জন্য। ওকে।